বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! চক্ষু ও ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা বিষয়ে দারুণ সুখবর। মজুমদার আই কেয়ার সেন্টার, দক্ষিণ বাঙ্গরা বাজার মেইন রোড, ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন, দক্ষিণ বাঙ্গরা, মুরাদনগর, কুমিল্লা। এখানে অত্যাধুনিক কম্পিউটার ও স্লিট ল্যাম্প দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ নাহিদুজ্জামান মজুমদার। ডাক্তার মোহাম্মদ নাহিদুজ্জামান মজুমদার, MBBS Dhaka, CCD BIRDEM, PGT চক্ষু, চক্ষু ও ডায়াবেটিস চিকিৎসক, ঢাকা, নিউ লায়ন্স চক্ষু হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় সপ্তাহে প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রোগী দেখার স্থান মজুমদার আই কেয়ার সেন্টার, দক্ষিণ বাঙ্গরা বাজার মেইন রোড, ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন। এখানে মাথা ব্যথা, চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখে কম দেখা, চোখে ছানি পড়া ইত্যাদি সকল প্রকার চক্ষু রোগীদের সুচিকিৎসা দেওয়া হয়। মজুমদার আই কেয়ার সেন্টার, দক্ষিণ বাঙ্গরা বাজার মেইন রোড, ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন, দক্ষিণ বাঙ্গুরা, মুরাদনগর, কুমিল্লা। চোখ আপনার অমূল্য সম্পদ। চোখের যত্ন নিন, সুন্দর পৃথিবী উপভোগ করুন।